সজল মণ্ডল, সজল মণ্ডল, সমৃদ্ধি মণ্ডল, সমৃদ্ধ মণ্ডল, বৃহৎ বালা গোত্র। শ্বেতা সিনহা, রঞ্জন সিনহা, কাশ্যপ গোত্র। পলাশ সরকার, মোদকল্য গোত্র। সুনিতা মণ্ডল, শঙ্কর মণ্ডল, কাশ্যপ গোত্র, অপরূপা বিউটি পার্লার। সুনিতা মণ্ডল, শঙ্কর মণ্ডল, কাশ্যপ গোত্র। পিনাকি মান্না, প্রত্যুষা মান্না, প্রমিশা মান্না, শাণ্ডিল্য গোত্র। সুদেষ্ণা মুখার্জি, ভরদ্বাজ গোত্র। প্রিয়া বর্মন, প্রসেনজিৎ বর্মন, কাশ্যপ গোত্র। সূর্যদীপ সর্দার, সুবীর সর্দার, শচীন্দ্রনাথ সর্দার, শ্রীমতী লক্ষ্মী সর্দার, মোদগল্য গোত্র। পামেলা পাল, আলিমান্য গোত্র। শঙ্কর সাহা, কাশ্যপ গোত্র। রাহুল মিত্র, বিশ্বমিত্র গোত্র। নীলিমা দাস, জিৎ দাস, গৌতম গোত্র। অঙ্কুদীপ রায়, কাশ্যপ গোত্র। সাগ্নিকা মিশ্রা, ভরদ্বাজ গোত্র। শুভজিৎ মিশ্রা, স্বাগতিকা মিশ্রা, সব্যসাচী নন্দ, কপিঞ্জালা গোত্র। মালিনী সেন মিত্র, রুশিকা মিত্র, রাজর্ষি মিত্র, বিশ্বমিত্র গোত্র। অশোক সেন, সুমন সেন, নূপুর সেন, বাগেশ্বর গোত্র। গৌরব দত্ত, পম্পা দত্ত, মোদগল্য গোত্র। দেবারতী ঘোষ গাঙ্গুলি, ধ্রুবজ্যোতি গাঙ্গুলি, ঝুমা গাঙ্গুলি, সাবর্ণ গোত্র। দেবাকী কুমার ঘোষ, সৌকালীন গোত্র। তনুশ্রী মণ্ডল, সপ্রতিভা দাস, প্রদীপ্ত দাস, কাশ্যপ গোত্র। কার্তিক পাত্র, গঙ্গা পাত্র, শ্রবণ পাত্র, স্বর্ণেন্দু পাত্র, কাশ্যপ গোত্র। অরূপ বিশ্বাস, কাশ্যপ গোত্র।
গৌতম কুমার বিশ্বাস আলিমান গোত্র। বিশ্বদীপ নাথ শিবগোত্র। সুরজিৎ নাহা মৌদ্গল্য গোত্র। মানস কুমার আচার্য, নন্দিনী আচার্য, সোহিনী আচার্য ভরদ্বাজ গোত্র। ঋতশ্রী কুণ্ডু, রাগেশ্রী কুণ্ডু, পার্থ প্রতিম কুণ্ডু আলিমান গোত্র। বান্টি দে, আস্মিতা দে কাশ্যপ গোত্র। মিতান সাহা আলিমান্য গোত্র। নিতাই দেব, পাপন দেব, তাপন দেব, তৃষা দেব গৌতম গোত্র। পাঞ্চালী মজুমদার, সুব্রত মজুমদার, ঈশান মজুমদার আদিমান গোত্র। শিপ্রা ঘোষ শোকালীন গোত্র। অর্চনা পাল কাশ্যপ গোত্র। অঙ্কিতা দে বোস, তমাল বোস গৌতম গোত্র। শ্যামলী চক্রবর্তী কাশ্যপ গোত্র। সুদেষ্ণা চক্রবর্তী মজুমদার বাৎস গোত্র। হিমাংশু মজুমদার, অরুণাংশু মজুমদার, সুতৃষ্ণা চক্রবর্তী মজুমদার বাৎস গোত্র। তমালী ভট্টাচার্য শাণ্ডিল্য গোত্র। উত্তম ভট্টাচার্য শাণ্ডিল্য গোত্র। ভারতী মজুমদার ব্রজ বেহারা নাগেশ গোত্র। সঙ্গীতা মণ্ডল শাণ্ডিল্য গোত্র। অধিরাজ দাশগুপ্ত মৌদ্গল্য গোত্র। রাইবা চক্রবর্তী ভরদ্বাজ গোত্র। বঙ্গিকা দাস শাণ্ডিল্য গোত্র। সায়ন্তন নাগ, কাজল নাগ, উত্তম নাগ ভীম ঋষি গোত্র। কঞ্চিতা বোস, বিশ্বজিৎ বোস, অঞ্জু বোস গৌতম গোত্র। সচিন দাস, পূর্ণিমা দাস, কেয়া দাস কাশ্যপ গোত্র। সমরেন্দ্র নাথ দাস কাশ্যপ গোত্র। সোমা দাস কাশ্যপ গোত্র। আত্রেয়ী রয় কাশ্যপ গোত্র। অভিজিৎ খা, পিউ খা, অদ্রিজা খা শাণ্ডিল্য গোত্র। সঞ্জিত মহাদানী সপ্তর্ষি গোত্র। মানব ঘোষ আলিমান গোত্র। পুষ্পক রয়, সুতপা রয়, প্রদীপ কুমার রয় আলমবায়ন গোত্র। সৌমেন আচার্য শাণ্ডিল্য গোত্র। সৌমদীপ্ত মজুমদার, প্রীতি মজুমদার মৌদ্গল্য গোত্র। মতীন্দ্র রায়, অশুতোষ রায় আলিমান গোত্র। ঋষিরাজ রয়, সাগ্নিক রয় শাণ্ডিল্য গোত্র। রুমকি নন্দন, প্রহ্লাদ নন্দন, প্রিয়াংশু নন্দন শ্রী ঋষি গোত্র। সুস্মিতা বিশ্বাস সাহা চন্দ্র ঋষি গোত্র। সুমন মণ্ডল শাণ্ডিল্য গোত্র। স্নেহা গঙ্গোপাধ্যায় সাবর্ণ গোত্র। সুব্রত কুমার সাহা আলিমান গোত্র। প্রিয়া দাস কাশ্যপ গোত্র। সঞ্চিতা সাহা আলিমান গোত্র। সায়ন্তন সাহা, রাকেশ স্বর্ণকার, প্রভা স্বর্ণকার, রাহুল স্বর্ণকার কাশ্যপ গোত্র। সুজন বৈরাগী, বাবলু বৈরাগী, কালী তনিমা নিধি বৈরাগী অচিনন্দ গোত্র। অর্ণব ঘোষ, আয়ুষ্মান ঘোষ, বাবলি ঘোষ শাণ্ডিল্য গোত্র। পরিমল চন্দ্র, নিশা শীল আলিমান গোত্র। সুজাতা দেব কাশ্যপ গোত্র। শুভেচ্ছা মজুমদার, শুক্লা দে সরকার কাশ্যপ গোত্র। কাজল মহান্তি কাশ্যপ গোত্র। অনিশা বিশ্বাস, রূপা বিশ্বাস, অশোক বিশ্বাস, কৃষ্ণাতরণ কাশ্যপ গোত্র। সঞ্জীব কুমার গর্গ ঋষি গোত্র। সম্রাট দেবরয় মধুকুল্য গোত্র। বিপ্লব গুপ্তা, রৌনক রয়, রক্তিম রয়, অর্পিতা রয় আলম্বান গোত্র। নীলিমা দাস, জিৎ দাস গৌতম গোত্র। অপূর্ব পোদ্দার মধুকুল্য গোত্র। জয়শ্রী হাজরা মধুকুল্য গোত্র। মৌ সরকার মধুকুল্য গোত্র। জয়শ্রী সরকার মধুকুল্য গোত্র। সোনালী দত্ত, সোনালী দত্ত তারপর সুরভি দত্ত, অর্ণব সেনগুপ্ত, দিবিক্ষা দাস ভরদ্বাজ গোত্র, অচিন্ত দাস ভরদ্বাজ গোত্র, মনীষা দাস ভরদ্বাজ গোত্র, রাখি দাস ভরদ্বাজ গোত্র, রীনা সেনগুপ্ত ভরদ্বাজ গোত্র, মামন সেনগুপ্ত ভরদ্বাজ গোত্র, দোলা দাশগুপ্ত, বাসুদেব দাশগুপ্ত, অর্ণব সেনগুপ্ত ভরদ্বাজ গোত্র, কাঞ্চন দাস কাশ্যপ গোত্র।